নির্বাচনী ইশতেহারের বাস্তবায়ন চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সাক্ষাৎ প্রার্থী, আমরা আপনাকে ভালোবাসি, আমরা তরুণ প্রজন্ম, আমাদের আর কোনো দাবি নেই। আমরা নিজেদের মেধা-যোগ্যতা প্রমাণের সুযোগ চাই। আমাদেরকে সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, সমতা দেওয়া হোক, আমাদেরকে মেধা প্রমাণের সুযোগ দেওয়া হোক। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন একটা মেয়েকে কত প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে পড়াশোনা করতে হয়। আপনারা উপবৃত্তির ব্যবস্থা করেছেন মেয়েদেরকে পড়াশোনা করানোর জন্য। যেই মেয়ে সংসার করে, পারিবারিক, সামাজিক, ধর্মীয় প্রতিবন্ধকতা ফেস করে পড়াশোনা করে, সেই মেয়ে পড়াশোনা করতে করতে সেশন জট ইত্যাদি ইত্যাদি কারণে অনেক বছর, প্রায় 27-28 বছর লেগে যায় অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে। করোনার কারণে 2টা বছর আমরা পিছনে পড়ে গেছি। আমরা কি করব মাননীয় প্রধানমন্ত্রী? আমাদেরকে আমাদের সমতা, আমাদের অধিকার ফিরিয়ে দিন। আমাদের নারীর ক্ষমতায়নের পক্ষে আপনি কাজ করছেন। আমাদের দাবি সরকারি চাকরিতে আবেদনের বয়স 35 চাই, এটাই আমাদের দাবি, আমাদের আর কোনো দাবি নাই।
উনি মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালের নির্বাচনী ইশতেহারে মাননীয় প্রধানমন্ত্রী ওয়াদা দিছিল যে আমি আগামীতে ক্ষমতায় গেলে চাকরির বছর বয়স 35 বছর করে দিব, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আদায় দিছে, কিন্তু কার্যকর করতে পারেনি এখনও।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।